কারণ পৃথিবীব্যাপী এখন হাদি, শহীদ ওসমান হাদী হলেন নির্যাতিত মানুষের প্রতীক। এখন এই প্রতীক নিয়ে যদি আমরা কথা না বলি তাহলে কে কথা বলবে? এর জন্য আমরা বলছি হাদির জন্য এক মিনিট দাঁড়ান। আপনি শুধু বাংলাদেশে এটা হচ্ছে না, পৃথিবীর বিভিন্ন প্রান্তে যত নির্যাতিত মানুষ সবাই কিন্তু তার এই সংগ্রামে হাদিকে প্রতীক হিসেবে গ্রহণ করেছেন। একদিকে কাশ্মীরের দেয়ালে হাদির ছবি উঠেছে, তার পেইন্ট উঠেছে, অন্যদিকে নেপালেও উঠেছে। তো এইভাবে আমরা দেখছি যে পৃথিবীব্যাপী এই আলোড়নটা সৃষ্টি হয়েছে। এখন যে কোনো হত্যাকে আমরা গ্রহণ করতে পারি না, এটা রাজনৈতিক হত্যা হোক আর যে কোনো হত্যাই হোক। সবচেয়ে বড় জিনিস হলো যে এত অল্প বয়সের একজন তরুণ সে নির্ধারণ করে ফেলেছে কোন নেরেটিভে বাংলাদেশ গঠিত হবে, এবং যেসব অ্যাক্টিভিস্টরা গ্রন্থে অনলাইনে যেসব কথা বলেছেন যে নতুন বন্দোবস্তের জন্য, হাদি কথা বলে থামেনি, সে নিজের জীবন দিয়ে সেটাকে প্রমাণ করেছে যে আমরা নতুন বন্দোবস্ত চাই, পুরনো বন্দোবস্ত ভেঙে ফেলতে চাই। এই যে তার স্পিড, এবং আপনারা দেখেছেন বিভিন্ন টকশোতে হাদি কীভাবে কথা বলেছেন, তার ভাষা, যে ভাষায় তিনি কথা বলেছেন, নতুন নেরেটিভ তৈরি করার ভাষা তিনি কথা বলেছেন। এবং সবচেয়ে বড় কথা বলছেন, তার শত্রুও যদি অন্যায়ের শিকার হয় তিনি সেটার ন্যায্যতা দিতে প্রস্তুত, সেই ন্যায় বিচার দেওয়ার জন্য তিনি রুখে দাঁড়াবেন। হাদি সেটা করেছেন এবং তার ধীমান দেখেন যে সে বলেছে আমি কিচ্ছু চাই না, শুধু মানুষের কাছে একটি প্রাপ্তি ছিল যে আমি জানি এই লড়াইয়ে আমি মারা যাব, আপনাদের কাছে আমার শুধু আবেদন আমার মৃত্যুর ন্যায় বিচারটা দেবেন। এবং তার সন্তানের কথা বলেছেন। এই যে তার বুধ এবং সবার ভিতর যে তরুণদের মধ্যে বিশেষ করে যে স্ফুরণ ফিনিক্স পাখির মতো ছড়িয়ে দিয়েছেন, আমরা এটাকে তো এড়িয়ে যেতে পারি না। আমাদের গণমাধ্যম বলেন, আমাদের কর্পোরেট গণমাধ্যম বলেন, তারা যতই এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করুক, কিন্তু তরুণরা এটাকে রুখে দাঁড়িয়েছে। এর জন্য আমরাও এখান থেকে ব্রিটেন থেকে হাদির জন্য দাঁড়িয়েছি। ধন্যবাদ।
আপনাদের ইয়াটা কি, মানে আপনাদের কার্যকর্মসূচিটা কি থাকবে? হাদির মানে কি চান আপনারা?
আমরা ইনসাফ চাই, আমরা ইনসাফ চাই বলেই ইনসাফ থেকে কথাটা বলছি। তো হাদি নেরেটিভের সাথে এটা সংযুক্ত, হাদি যে চিন্তাধারায় কথা বলতেন সেটার সাথে সম্পৃক্ত। এর জন্য হাদির জন্য আমরা ইনসাফ চাবো না তো কার জন্য চাইব?
আপনি হ্যাঁ হ্যাঁ।
হাদি তার শত্রুর জন্য ইনসাফ চেয়েছেন, আমরা হাদির জন্য ইনসাফ চাই, হাদির ন্যায় বিচারটা চাই। উনি ন্যায় বিচারটা চেয়েছিলেন, আমি মারাও যাই, আমার ন্যায় বিচারটা আপনারা করবেন। আমরা সেই ন্যায় বিচারের দাবিতে আজকে দাঁড়িয়েছি। ইনসাফ যতদিন হাদির ন্যায় বিচার নিশ্চিত না হবে, ইনসাফ ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে যাবে।